টানা বৃষ্টির জেরে ফালাকাটা আলিপুরদুয়ার নির্মীয়মান মহাসড়কের চরতোর্ষা ডাইভারশনের ওপর দিয়ে জল বয়ে যাচ্ছে। এর ফলে সড়কপথে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে। রবিবার সকাল নটা নাগাদ চরতোর্ষা নদীর জল বেড়ে যায়। তারপর থেকেই ফালাকাটা আলিপুরদুয়ার সড়কপথে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর জন্য চরম ভোগান্তিতে পড়েন হাজার হাজার মানুষ। রবিবার সকালে বংশীধরপুর মেজবিল এলাকার বহু পড়ুয়া টিউশন পড়তে ফালাকাটা যায়। ফেরার পথে পড়ুয়ারা বিপাকে পড়ে। পড়ুয়াদের কেউ কেউ বিপজ্জনকভাবে সাইকেল হাতে টেনে জলের উপর দিয়ে পার হয়। আবার অনেক অভিভাবক সন্তানদের নিয়ে পায়ে হেঁটে ডাইভারশন পার হন। সময় যত এগোচ্ছে নদীর জলও বাড়ছে। দু হাজার সতেরো সালের বন্যায় ফালাকাটা চরতোর্ষা নদীর উপরে থাকা কাঠের সেতুটি ভেঙে যায়। তারপর এই রাস্তায় চার লেনের ইস্ট ওয়েস্ট করিডোর বা মহাসড়ক হবে বলে পুনরায় কাঠের সেতু আর তৈরি হয়নি। তবে গত পাঁচ বছরে মহাসড়কের কাজ সেভাবে এগোয়নি। চরতোর্ষা নদীর ওপর দুটি পিলার তৈরি ছাড়া পাকা সেতুর কাজও থমকে রয়েছে। তাই জাতীয় সড়ক কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে। তবে ফালাকাটার বিডিও জানান, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। পাশাপাশি জল কমলেই দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
দাদা, আপনি জলটা পার হয়ে হেঁটে আসলেন, মেয়েকে নিয়ে আসলেন।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে দুর্ভোগটা হচ্ছে প্রতি বছর, কি বলবেন?
এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সবাই হলো অন্ধ, আমাদেরকে বোকা পাইছে। আমরা এই যে একত্রিশ নম্বর জাতীয় সড়ক এতদিন কাঠের ব্রিজ, আর এখন হচ্ছে এই যে ভারত কা রাজপথ, এটাই হচ্ছে ভারত কা রাজপথ। জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে। আজকে বাচ্চা প্রাইভেটে গেছে, এখন পর্যন্ত বাড়িতে ফিরতে পারে নাই, বাধ্য হয়ে এই জল দিয়ে পারাপার করে নিয়ে আসলাম জীবনের ঝুঁকি নিয়ে।
আপনার নাম?
সঞ্জীব দে।
বাড়ি কোথায়?
মেজবিল।
আমরা হতাশ। আমরা আন্দোলন করতে করতে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সব স্তরের অফিসে আমরা আন্দোলন করতে সব স্তরের নেতৃবর্গতে জানানোর পরেও আমরা তাদের কাছ থেকে সঠিক সুর আজ পর্যন্ত পাইনি। আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি যে আপনাদের রাস্তার কাজ যদি দেরিও হয় কিন্তু আমাদের এই চরতোর্ষা ব্রিজের ব্যবস্থা করে দিন, কিন্তু আজ পর্যন্ত করবে করবে বলেও তাদের কাছ থেকে আমরা সঠিক সিদ্ধান্ত, সঠিক কাজটা পেলাম না। আমরা হতাশ।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুব্রত সরকার, গণসংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক।
আপনার নাম?
ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।